আমাদের এই পৃথিবী একটি আজব জায়গা। অসীম বিশ্বব্রহ্মাণ্ডে নীরস সব বস্তুগুলোর মাঝে কি অদ্ভুত, সুন্দর, রহস্যে ভরা এবং শৃঙ্খল আমাদের এই নীল গ্রহ পৃথিবী। যতই এর সম্পর্কে আমরা জানি ততই আশ্চর্য হয়ে যায়। হয়তো তাই সৃষ্টিকে বাঁচিয়ে রাখতে ভাঙ্গা গড়ার এই পৃথিবীর নানা অদ্ভুত বিষয়গুলোর কিছু কিছু আজও মানুষের কাছে অধরাই রয়ে গেছে। হয়তো ভবিষ্যতেও সকল ঘটনার সমাধান করাটাও বেশ কঠিন হয়ে যাবে, কারণ স্থানকালের পার্থক্যের কারণে হয়তো বিষয়গুলোর কাছাকাছি পৌঁছানোই অসম্ভব হবে। আর এমনই কিছু ভৌতিক প্রাকৃতিক বিষয় থাকছে আজকের এই পর্বে। ও হ্যাঁ, প্রকৃতির অজানা বিষয়গুলো কিন্তু মানুষ চিরদিনই ভৌতিক ও অতি প্রাকৃত বলেই মেনে এসেছে। প্রথমেই যে বিষয়টি থাকছে তা হলো আগ্নেয়গিরির বজ্রপাত। প্রত্যক্ষদর্শীদের কাছে ভয়ঙ্কর এবং অজানা এক বিস্ময় এই আগ্নেয়গিরির বজ্রপাত। আমরা অহরহ যে বজ্রপাত দেখে আসছি তা আর আমাদের কাছে তেমন কোনো আকর্ষণের বিষয় নয়। যদিও অনেকে এখনও ঠিকভাবে জানেন না যে এই সাধারণ বজ্রপাত কেন হয়। অনেকেই মনে করেন মেঘে মেঘে ঘর্ষণের ফলেই এই বজ্রপাত হয়। বিষয়টা কাছাকাছি হলেও আসলে কিন্তু ঠিক তেমনটি নয়। বজ্রের যে তিনটি ধরন রয়েছে তার ভেতর মেঘ থেকে মাটিতে যেটি ঘটে তাকেই আমরা সাধারণত বজ্রপাত বলি। আমরা ইলেকট্রোস্ট্যাটিক স্থির বিদ্যুৎ সম্পর্কে প্রায় সকলেই জানি, আর এটি এক মাধ্যম হতে অন্য মাধ্যমে পরিবাহিত হয়, অর্থাৎ দুটি ভিন্ন চার্জযুক্ত স্থানের মধ্যে বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। এই দুটি স্থান হল বায়ুমণ্ডল বা ধনাত্মক এবং বায়ুমণ্ডলের অন্য একটি স্থান বা ঋণাত্মক। যখন এই দুইটি স্থানের অর্থাৎ ধনাত্মক ও ঋণাত্মক স্থানের মধ্যে সংঘর্ষ হয় তখন একটি স্পার্ক সৃষ্টি হয়, যা আমরা আলো ও শব্দের মাধ্যমে দেখতে ও শুনতে পারি। যাই হোক, আগ্নেয়গিরিতে যে বজ্রপাত হয় সেটি যে বজ্রপাত সৃষ্টির এই সাধারণ নিয়মই হয় তা কিন্তু বিজ্ঞানীদের কাছে প্রমাণিত কোনো বিষয় নয়। আসলে এটি কিভাবে সৃষ্টি হয় তা আজও কিন্তু কোনো প্রমাণিত বিষয় নয়। তবে আমরা যেটা জানি সেটা হলো এটি একটি স্ট্যাটিক ইলেকট্রিসিটি বা স্থির বিদ্যুৎ, যা আমাদের শরীরেও রয়েছে। তবে এটি কিন্তু সাধারণত পরিবাহিত হয় না। তবে যদি তা কোনো কারণে পরিবাহিত হয় তাহলে স্পার্কের মতো আলো দৃশ্যমান হয়। শীতের সময় শুষ্ক অবস্থায় পলিয়েস্টার বা নাইলনের কোনো কাপড় পরে থাকলে অন্ধকারের মধ্যে যখন সেটি খুলবেন বা শুকনো চুলে চিরুনি দিয়ে আঁচড়ালে অনেক সময় যে পটপট শব্দ হয় এবং ছোট ছোট স্পার্ক লক্ষ্য করা যায়, সেটিই হলো স্ট্যাটিক ইলেকট্রিসিটি বা স্থির বিদ্যুৎ। আমরা এটি এসব জিনিসের মাধ্যমে পরিবাহিত হওয়ার কারণে তা দেখতে পাই। আর আগ্নেয়গিরিতে অতি উচ্চ গতিতে ছাইয়ের কণার মধ্যে ঘর্ষণের কারণে স্থির বিদ্যুতের ক্ষেত্র তৈরি হয়।
অর্থাৎ কোথাও পজিটিভ তড়িৎ ক্ষেত্র, আবার কোথাও নেগেটিভ ফিল্ড। আর স্বাভাবিকভাবেই তখন এই বিপরীত ক্ষেত্রগুলো বিদ্যুৎ পরিবহনের জন্য প্রস্তুত হয়ে যায়। যখন বিদ্যুৎ এই ক্ষেত্রগুলোর ভেতর পরিবাহিত হয় তখন সেটি আমরা বজ্রপাতের আকারে দেখতে পাই, যা অত্যন্ত শক্তিশালী এবং এগুলো প্রায় বিলিয়ন ভোল্টের হয়ে থাকে। তবে শুধু যে ছাই এই ঘটনার জন্য দায়ী তাই নয়, ছাইয়ের পাশাপাশি বরফকণাও এর জন্য দায়ী হতে পারে। প্রচণ্ড শক্তিতে জলকণা বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে বরফ কণায় রূপান্তরিত হয়ে পরস্পরের সংঘর্ষে ছাইয়ের মতো এ ধরনের বিদ্যুৎ তৈরি করতে পারে। তাছাড়া আরও নানা কারণ থাকতে পারে। তবে আংশিকভাবে বিষয়টি জানা গেলেও পরিপূর্ণ বিষয়টি এখনও মানুষের কাছে অজানাই রয়ে গেছে। হঠাৎ করে নদী থেকে ছোট ছোট এ ধরনের আলোর বল দেখলে কে না আশ্চর্য হবে বলুন? প্রকৃতির কি অদ্ভুত খেলা! জলের উপর থেকে অসংখ্য ছোট ছোট আগুনের বল বা কুণ্ডলী, যা পরবর্তীতে বেশ বড় গোলার আকার ধারণ করে দ্রুত উপরের দিকে উঠে যাচ্ছে। প্রায় একশো থেকে হাজার ফুট উচ্চতার মধ্যে পৌঁছানোর পর যা বায়ুমণ্ডলে মিলিয়ে যায়। হ্যাঁ, বলছি উত্তর পূর্ব থাইল্যান্ডের মধ্যে দিয়ে প্রবাহিত মেকং নদীর দুইশো পঞ্চাশ কিলোমিটারের মধ্যে তৈরি হওয়া নাগা ফায়ারবল বা ঘোস্ট লাইট সম্পর্কে। একসময় এটিকে মানুষ ভুতুড়ে আলো নামেই জানত। নাগা বলতে বোঝানো হয় বিশাল আকৃতির সাপকে, আর স্থানীয় মানুষ মনে করে এটি এরকম বিশাল আকৃতির কোনো সাপ হতেই সৃষ্টি। এই আগুন মেকং নদীতে দেখা যায় তিন মাস ব্যাপী হওয়া বৌদ্ধ উপবাসের শেষে, অর্থাৎ অক্টোবর মাসের শেষের দিকে ওয়ান ওকে ফানসা বা ভাষা থেকে বেরিয়ে যাওয়া বা আলোকিত নৌকার মিছিলের মাধ্যমে পালিত হওয়া এক উৎসবের রাতে। বিজ্ঞানীরা মনে করেন মিথেন গ্যাস বায়ুমণ্ডলের সাথে মিশে এ ধরনের আগুনের সৃষ্টি করে থাকতে পারে। আবার অনেকের মতে এটি ফসফিন নামক একটি বর্ণহীন, দাহ্য এবং অত্যন্ত বিষাক্ত গ্যাসীয় পদার্থের কারণে তৈরি হতে পারে। তবে এই পদার্থ সাধারণত আপনা আপনি জ্বলতে পারে না, বা এই আগুন যে গতিতে উপরের দিকে উঠে যায় সেই গতিতে এই গ্যাসে জ্বলা আগুন জ্বলেও থাকতে পারে না। তো এই বিষয়টিও আসলে একটি প্রাকৃতিক বিস্ময়, যার সঠিক কারণ আজও মানুষের অজানা। এবার যে বিষয়টি নিয়ে কথা বলবো তা শুনলে মনে হবে এটি অবশ্যই কোনো ভুতুড়ে বিষয়, অর্থাৎ এটি যে স্বাভাবিক কোনো প্রাকৃতিক বিষয় তা মেনে নিতে পারবেন না হয়তো অনেকেই, কারণ ঘটনাটি প্রাচীনকাল হতে বছরের পর বছর ধরেই চলে আসছে আর বিষয়টি নিয়ে তেমন একটা রিসার্চ করার মতো কোনো উপায় নেই। বিষয়টি ভূমিকম্পের সাথে জড়িত।
কারণ ঘটনাটি যখন ঘটে ঠিক তারপর ভূমিকম্পের সৃষ্টি হয়, অথবা ভূমিকম্প চলাকালীন এই ঘটনাটি ঘটে বা ভূমিকম্পের পরেও এই ঘটনাটি ঘটে। তবে যখনই ঘটুক ঘটনাটি ভূমিকম্পের সাথে জড়িত, এটা নিশ্চিত। আর এই কারণেই ঘটনাটিকে বলা হয় ভূমিকম্পের আলো। এই আলোগুলো ভূমির খুব কাছাকাছি দেখা যায়, তবে মাঝে মধ্যে তিন থেকে সাড়ে তিন কিলোমিটার উচ্চতার মধ্যেও দেখা যায়। সাদা বা নীল রঙের আলোগুলো মাত্র কয়েক সেকেন্ড হতে সর্বোচ্চ দশ মিনিট পর্যন্ত স্থায়ী হয়, আর এটি ভূমিকম্পের ঠিক কেন্দ্রের উপর বা এর চারশো কিলোমিটারের মধ্যে দেখা যায়। সেজন্যই এটি নিয়ে ঠিকভাবে গবেষণাও করা সম্ভব হয় না। একটা বিষয় সকলে খেয়াল করেছেন যে এই ঘটনাটি রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা যখন পাঁচ দশমিক শূন্য বা তার বেশি থাকে তখনই শুধু দেখা যায়। এই ধরনের আলোর বিষয়ে মানুষ প্রধানত যে তত্ত্বকে বিশ্বাস করে তা হল এই আলো কোনো বিশেষ ধরনের পাথর ভেঙে আয়নিক অক্সিজেন বা চার্জযুক্ত অক্সিজেনের পরমাণুর মাধ্যমে তৈরি হয়। তবে এটি অবশ্যই একটি ধারণা, যেহেতু এটি ঠিক কখন হবে বা কোথায় হবে তা ঠিকমতো নির্দেশ করা যায় না, বা এর স্থায়িত্ব এতটাই কম যে একে জানার জন্য যে সময় প্রয়োজন তাও পাওয়া যায় না। তাই আজও এটি মানুষের কাছে অধরাই রয়ে গেছে। হয়তো কোনো একদিন মানুষ এ সকল বিষয় সম্পর্কে জানতে পারবে, আর আমরা জানতে পারব প্রকৃতির এই অতি সুন্দর ও রহস্যময় খেলার আদ্যপান্ত। প্রকৃতি যে শুধু এ ধরনেরই রহস্যই আমাদের জন্য লুকিয়ে রেখেছে তাই নয়, প্রকাশও করে তার শৃঙ্খলার আরও নানা উদাহরণ। তবে প্রকৃতির প্রকাশিত সে সকল বিষয়গুলো সবসময় আমাদের কাছে অবহেলিতই রয়ে গেছে, যার দরুন আমরা কিন্তু সত্যি দিন দিন নিজেদের কাছেই অনিরাপদ হয়ে উঠছি। যাই হোক, প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ দান হল কাক নামক সাধারণ এই পাখিটি। যদি এর সম্পর্কে আপনি জানেন তবে অবাক না হয়ে পারবেন না। কাক ও এর উপকারিতা সম্পর্কে জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। আর এ ধরনের নানা প্রকার অজানা তথ্য, রহস্য, উপকারী তথ্য, ভেষজ উদ্ভিদ ও ব্যবহার, প্রকৃতি এবং আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো P P C finding studio. একসাথে এ সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।